একটি বক্সের ভিতরে সেটিং করে নেবেন। তারপরে এই যে দেখেন কালেকশনটা আমি করেছি, দেখেন এই যে এখন আমার ম্যানুয়ালে দেওয়া আছে, এই যে আমি ম্যানুয়ালে চালাইলাম, দেখেন ম্যাগনেটিকটা আমার নিয়ে নিছে। এই যে আমি অফ করলাম। এখন যদি আমি ওটুতে যাই, এই যে ওটু, এটা আপনার টাঙ্কিতে থাকবে, এই ফ্লোর সুইচটা থাকবে টাঙ্কিতে। ওটুতে গেলে আমার এই সিলেকশন নবটা এদিকে আমার ঘোরাইতে হবে, এই যে ওটুতে দেওয়া হলো। যদি আমার টাঙ্কিটা বইরা যায় তাহলে তো এইভাবে এটা বলটা কার হয়ে যাবে, যে অফ হয়েছে। টাঙ্কিটা খালি হয়ে গেলে এই বলটা নিচে পড়লে অন হয়ে গেল। সেই কালেকশনটা কিভাবে হয়েছে আপনারা দেখে নেন, আমি পুরাটাই আপনাদেরকে আমি দেখাবো। সার্কিট ব্রেকার নিলাম আমি দুইটা, দেখেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিলাম দুইটা। আমি কালেকশন করব, কালেকশনটা আপনারা দেখেন। লাল তার ইন করলাম আমি, দেখেন ফেজ যেটারে বলা হয়। আমি এই পাশে এখন কালেকশন করব, সেটা আপনারা দেখে নেন। আপনারা বোঝার জন্য আমি একটা একটা তার আমি কালেকশন করে বুঝাই দিচ্ছি, যাতে আপনারা কাজ করতে পারেন। এই তারটা যাবে মোটরে। এখন দেখেন আমি কালো তারটা কিভাবে কালেকশন করেছি। এদিকে হলো ইনপুট, এদিকে হলো আউটপুট। এটা যাবে মোটরের যে একটি বক্স থাকে সেই বক্সে, সেই বক্সে আমি ওটাই দেখাই দিব সেটা কিভাবে করতে হয়। অন্য কালেকশনটা আমি করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখন আমি এই সুইচগুলো কালেকশন করব, manual off, auto, on off, এগুলা কালেকশন করে আপনাদেরকে আমি বুঝাই দিচ্ছি কিভাবে কালেকশনটা করি সেটা দেখেন। কালেকশনটা আমি করেছি, দেখেন এই যে এখন আমার ম্যানুয়ালে দেওয়া আছে, এই যে আমি ম্যানুয়ালে চালাইলাম, দেখেন ম্যাগনেটিকটা আমার নিয়ে নিছে। এই যে আমি অফ করলাম। এখন যদি আমি ওটুতে যাই, এই যে ওটু, এটা আপনার টাঙ্কিতে থাকবে, এই ফ্লোর সুইচটা থাকবে টাঙ্কিতে। ওটুতে গেলে আমার এই সিলেকশন নবটা এদিকে আমার ঘোরাইতে হবে, এই যে ওটুতে দেওয়া হলো। যদি আমার টাঙ্কিটা বইরা যায় তাহলে তো এইভাবে এটা বলটা কার হয়ে যাবে, যে অফ হয়েছে। টাঙ্কিটা খালি হয়ে গেলে এই বলটা নিচে পড়লে অন হয়ে গেল। সেই কালেকশনটা কিভাবে হয়েছে আপনারা দেখে নেন, আমি পুরাটাই আপনাদেরকে আমি দেখাবো। এই যে আমার টাঙ্কি খালি, এই যে ম্যাগনেটিক নিয়ে নিছে, দেখেন টাঙ্কি আমার ফুল লোড হলে এটা আস্তে আস্তে এইভাবে দাঁড়ায় যাবে, ম্যাগনেটিক আমার অফ হয়ে যাবে। দেখেন আমি কালেকশনটা আপনাদেরকে পুরাটাই খুলে খুলে আমি দেখাই দিচ্ছি। ফ্লোর সুইচের এই তারটা আমি কিভাবে কালেকশন করছি সেটা দেখেন। এটার ভিতরে তিনটি তার আছে, আমি দুইটি তার রাখছি, একটি বাদ দিয়ে দিছি। এই যে দেখেন আপনারা ফ্লোর সুইচটা ভালো করে আপনারা দেখে নেন। এই তারটা এই হলো মাথা, দেখেন যদি আপনি টাঙ্কিতে রাখেন তাহলে অনেক লম্বা তারের প্রয়োজন আছে, সেই তারটা আমি দেখাই দিচ্ছি আপনারা কেমন তার নেবেন। পানির টাঙ্কি অনেক উপরে থাকতে পারে, তাহলে আপনারা এই রকম তার দিয়ে আপনারা লম্বা করে নেবেন। আমি কালেকশন দেখাই, দেখেন সিলেক্টর নবের ভিতরে আমি ফেজ আনছি, দেখেন এই যে সিলেক্টর নবটা এইভাবে আপনি কালেকশন করবেন, এখানে উঠাইয়া এখান থেকে এখানে আপনি শর্ট দিবেন, তাহলে অটো ম্যানুয়াল দুইটাই পায়ে গেল। এই যে এদিকে ম্যানুয়াল এদিকে অটো, দেখেন আপনি ম্যানুয়াল অটো। এই যে এই সার্কিট ব্রেকার থেকে আমি নিয়ে নিছি, এই যে দেখেন। এখন অটো কালেকশন, এই যে দেখেন আমি জোড়া দিয়ে দিছি, ভালো করে দেখে নেন। এই তারটা এই যে এখানে আছে, দেখেন আপনারা, এই যে এখান থেকে আমি জোড়া দিয়া এই এক তারের মধ্যে আরেক তার আমি কোথায় নিছি দেখেন, যে ম্যাগনেটিং আছে, ম্যাগনেটিংয়ের মাধ্যমে আমি নিয়ে নিছি এই যে তারটা এ টুতে, ভালো করে দেখেন এ টুতে দেওয়া আছে। তাহলে আবার নিউট্রাল, এই যে নিউট্রাল আছে এ ওয়ানে, আবার শর্ট করে দিয়ে দিছি এ ওয়ানে। এখন আপনি অটোটা বুঝতে পারছেন। এখন ম্যানুয়ালি কীভাবে কালেকশন হয়েছে সেটা দেখেন। ম্যানুয়ালি সিলেক্টর নব থেকে আমি কালেকশন নিয়েছি অফ সুইচে, যেটাতে আমরা অফ করি। দেখেন কিভাবে কালেকশনটা নিয়েছি। এই যে দেখেন তারটা, আপনারা ভালো করে খেয়াল করেন, ইলেকট্রিক ভিডিও কখনো টাইনা দেখবেন না, টাইনা দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। এখান থেকে আমি আবার নিয়ে নিছি, দেখেন এই যে তার এই ম্যাগনেটিংয়ে দেওয়া আছে একটা তার, দেখেন এই যে ভালো করে খেয়াল করেন, আমি নাড়াই দেখাচ্ছি, এই যে ম্যাগনেটিংয়ে, ঠিক আছে। এইখান থেকে আবার আমি কালেকশনটা কি করলাম, অন সুইচ আনলাম। এই যে আমি চাপ দিলেই এই তারটা কালেকশন নিয়ে নিবে। ভালো করে বুঝেন, এই তারটা, এই তারটা এখন কোথায় আছে দেখেন, আমি দেখাচ্ছি। এই যে তারটা, এই তারটা দেওয়া আছে আমার এ টুতে, দেখেন এই যে এ টুতে দেওয়া আছে, এ টু থেকে শর্ট করে দেওয়া আছে এনসিতে, আবার এদিকে এনসি ধরা আছে। যদি কোনো জায়গায় ভিডিওতে ভুল হয় কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। এখন এন্টি কাটার সুইচ, যদি আমি সুইচটা দেই তাহলে আমার এই লাইটটা জ্বলবে, সেটা দেখেন কালেকশনটা কোথায় নিছি। এই যে সিলেক্টর নব, এই যে দেখেন সিলেক্টর নব থেকে আমি কালেকশনটা নিয়ে আসছি, দেখেন এই যে তারটা এন্টি কাটারে এই যে এখানে লাগানো আছে, দেখেন ভালো করে দেখেন। আবার এই যে এন্টি কাটার লাইট, এটারও এই সিলেক্টর নব থেকে নেওয়া আছে। তাহলে আপনি যেদিকেই সিলেক্টর সিলেক্ট করেন আপনার লাইটগুলো জ্বলবে। এটা হলো আপনার অন, অনে দেওয়া আছে। এই যে দেখেন এখানে এই যে চিকন তারটা, এই তারটা আপনার ভিতরে কয়েলে দেওয়া আছে। যখন আপনি ম্যাগনেটিংটা নিয়ে নিবে এই তারটাতে লাইন ঘুরে আসবে, ঘুরে আসা এই লাইটটা জ্বলবে। এখন আমি এই তালগুলা এলোমেলো তো থাকবে না, কেবলটাইতে আমি সুন্দর করে বাইন্দা আপনাদেরকে দেখাচ্ছি।
আউটপুটের দুইটা তার, এই যে এই আউটপুটের দুইটা তার আপনার মোটরের কন্ট্রোল বক্সে এইভাবে উঠাই দেবেন, আপনি দেখে নেন। তারপরে এদিকে মোটরের তারগুলো আপনার আউট হয়ে যাবে, তাতে আপনার ওকে। আপনারা এইভাবেই কেবলটাই মেরে নেবেন। এই সেটিংটা এখন এমন ধরনের একটি বক্সের ভিতরে উঠায় নেন। এই যে আমি এই বক্সটার ভিতরে উঠায় নিব, দেখেন। আপনারা এইভাবে একটি বক্সের ভিতরে সেটিং করে নেবেন। তারপরে এই যে দেখেন বুট আমার ওকে। এখন আমি ওয়ালের মাধ্যমে লাগাবো, কিভাবে লাগাই কিভাবে চালু করি সেটা দেখেন।